Natore এর লালপুরে একটি খামারে একশো আশি গ্রাম ওজনের একটি মুরগির ডিম পাওয়া গেছে, যা নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সাধারণত মুরগির ডিম ওজনের পঞ্চাশ থেকে ষাট গ্রাম হয়ে থাকে, সেখানে এই বিশাল আকৃতির ডিম দেখতে বিস্মিত এলাকাবাসী। ডিমটি দেখতে অনেকে ভিড় করছেন। উপজেলার ঈশ্বরদী ইউনিয়নের ভাটোপাড়া গ্রামের মৃত ওয়াজেদ সর্দারের ছেলে গোলাম কিবরিয়ার খামারে এ ঘটনা ঘটে।
একেবারে আনন্দ হয় ফার্মের মধ্যে, খুবই মানে আনন্দ হচ্ছে। তারপর ডিম ডাইরি মাপলাম, মাপিয়ে একশো আশি গ্রাম, একশো আশি গ্রাম ডিম হয়েছে। পাড়ার মানুষও দেখি দেখি যাচ্ছে ডিম, যেরকম ডিম আমরা জীবনে কোনোদিনও দেখিনি।
অস্বাভাবিক আকারের এই ডিম নিয়ে এলাকায় ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। কেউ কেউ এটিকে সংরক্ষণের পরামর্শ দিয়েছেন, আবার কেউ কেউ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ডিমের গঠনতন্ত্র নিয়ে গবেষণার কথাও বলছেন।
এরকম ডিম কখনো দেখিনি, এত বড় ডিম জীবনে কখনো দেখিনি।